আমাদের এই রাস্তা নতুন হবে, ঢালাই রাস্তা হবে, সেই জন্য রাস্তা খোঁড়া হয়েছে, রাস্তা তৈরি হচ্ছে, নতুন রাস্তা হবে, ঢালাই রাস্তা। দেখো আজকে আমার বন্ধু বাড়ি যাবে, আর বন্ধুকে নিয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছি। আমার ছোট্ট বন্ধু, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, আমার কোলে আছে এখন। এই দেখো আমার বন্ধু, আমার ছোট্ট বন্ধু, তাই তো? হুম, চলো চলো, আজকে বন্ধু বাড়ি যাবে, সেই জন্য মনটা খারাপ, ভালো লাগছে না, তাই তো সোনা? তো মনটা খারাপ? হুম, তুমি চলে যাচ্ছ কেন? চলে যাচ্ছ কেন? হুম, ই ইয়া ইয়া ইয়া, তুমি খেয়েছো? হুম হুম, ওই দেখো ফুল গাছ, কি সুন্দর ফুল দেখেছো? কি সুন্দর। হাত দিও না, কাটা, গোলাপ গাছে কাটা আছে। এই দেখো, ওই দেখো, ওই দেখো, হাত দিও না, কাটা, তাই না? কাটা ফুটে যাবে তো। এখন সোনা তুমি চান করবে? ওই সোনার মা মাথায় তেল মাখিয়ে দিচ্ছে। উ এই পড়ে যাবে তো।